সুজানগর উপজেলা মহিলা দলের উদ্যোগে মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত।
এই প্রত্যেকটা গোষ্ঠীর থেকে আপনারা তিন, চার, পাঁচজন করে মহিলাদেরকে আপনারা সম্পৃক্ত করবেন।
আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা সুজানগর উপজেলা মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সেলিম রেজা হাবিব ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে মোসাম্মত লুৎফুন নাহার হাজারীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা ২-এর আগামী জাতীয় নির্বাচনের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী, সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট AKM Selim Reza Habib. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আগামী উপজেলা নির্বাচনের উপজেলা চেয়ারম্যান প্রার্থী হাজারী জাকির হোসেন চুন্নু। উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা বিএনপির নেতা আব্দুল লতিফ লাটু প্রামাণিক সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা মহিলা দলের সহসভাপতি ও পাবনা জেলা মহিলা দলের সদস্য, নাজিরগঞ্জ ইউনিয়ন মহিলা দলের সভাপতি মোসাম্মত আলেয়া বেগম। উপস্থিত ছিলেন সুজানগর উপজেলার সহসভাপতি মোসাম্মত শিল্পী খাতুন। উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক খাদিজা খাতুন। উপস্থিত ছিলেন বেড়া উপজেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি মোসাম্মত শেফালি খাতুন। উপস্থিত ছিলেন বেড়া উপজেলা মহিলা দলের যুগ্ম সম্পাদক সুলতানা রহমান কেয়া। আরও উপস্থিত ছিলেন বেড়া উপজেলার মহিলা দলের সাংগঠনিক সম্পাদক সেলিনা খাতুন সহ আরও অনেকেই। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃবৃন্দ, সুজানগর ও বেড়া উপজেলার বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
এদের সাথে করে নিয়ে এক জায়গায় আপনারা ওই গ্রামে, তার মানে যদি পাঁচটা গোষ্ঠী থাকে, তাহলে 5 পাঁচা 25 জন আপনারা ওই একটা বাড়িতে একটু বসবেন। এই, ওখানে কথা বলতে না করো তো। এই, কাশেম! এই, কাশেম! এইভাবে আপনাদের 20-25 জন আপনারা বসে আপনাদের গ্রামটাকে কিভাবে আপনারা নিয়ন্ত্রণ, কথা বেশি কিছু না তো, মা বোনদের বুঝাইতে হবে, আপনার সন্তানদের বুঝাইতে হবে, দেবর ভাসুর যারা থাকে শ্বশুর শাশুড়িকে বুঝাইতে হবে যে বাস্তবতা হলো এই যে গত 15-20 বছর এই দেশটাকে কুড়ে কুড়ে খাইছে। আমরা স্বাধীনভাবে মুক্তভাবে আমরা চলতে চাই, স্বাধীনভাবে ঘুমাতে চাই, আমরা আর ওই যুগে ফিরে যেতে চাই না। আর আপনাদের সন্তানদের আমি ওখানে বলেছি, আপনাদের সন্তানদের প্রতি খুব খেয়াল রাখবেন, কারণ আপনার সন্তান নেশাগ্রস্ত হওয়ার অর্থ হলো যে আপনার পরিবারের সকল সুখ শান্তি একেবারে নস্যাৎ হয়ে যাওয়া, বা আপনার যে ছোট ছোট দেবর যারা রয়েছে তাদের প্রতি, বা যে আপনার ভাসুরের বা দেবরের বা ননদের ছেলে মেয়ে, তাদের প্রতি খেয়াল রাখবেন, এই নেশায় যেন কেউ না জড়ায়। যখনই বুঝবেন যে সে নেশার দিকে গেছে, তখনই যেভাবে হোক সবাই মিলে আপনারা সেটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। তাহলে আপনারা বাঁচবেন, পরিবার বাঁচবে, সমাজ বাঁচবে, দেশটা বাঁচবে। সুতরাং শুধু ভোট করলে হবে না, নিজের সন্তান সন্ততিদের, আত্মীয় স্বজনকে রক্ষা করতে হবে। আমরা শুধু কথা বলি, সেটা হচ্ছে এই যে আমরা ব্যক্তিগতভাবে আমরা কারো কিছু করে দিতে পারবো না, কিন্তু আমরা সমষ্টির জন্য পারবো। আমার দল ক্ষমতায় গেলে আমরা শান্তিতে যাতে আমরা বসবাস করতে পারেন, সেই নিশ্চয়তা আমরা দিতে পারবো।
বিগত 16 এবং 17 বছর যাবৎ আমরা নির্যাতিত হয়েছি। আমি মনে করি এই নির্যাতনের সবচেয়ে বেশি ব্যথিত হয়েছে আমার মা বোনরা, কারণ হয় তাদের বাবা, না হলে তাদের স্বামী, না হলে সন্তান, না হলে ভাই, এরাই তো পালিয়ে থেকেছে, এরাই মৃত্যুবরণ করেছে, এরাই হাজতে থেকেছে, এরাই জেলবাস করেছে, আর এরা বুক চাপড়িয়ে চাপড়িয়ে কাঁদছে আর অনুতাপ করেছে। সে কারণে আপনারাই বেশি নির্যাতিত হয়েছেন এই মহিলারা। সারা বাংলাদেশে মহিলা দল যেভাবে নির্যাতিত হয়েছে, এইরকম নির্যাতিত আমরা হইনি। মহিলা দল আমরা এখানে এসে কাউকে বলতে পারছি না চাঁদাবাজ, ইয়াবাখোর, সন্ত্রাস, মাস্তান, এই বিশেষণে কিন্তু আপনাদেরকে কেউ বলতে পারছি না। কারণ মহিলা দল একটা সাচ্চা এবং একটা সঠিক ভাবে তারা আগামী দিনে এই দলকে নির্বাচিত করার জন্য তাদের সবচেয়ে বড় ভূমিকা থাকবে আমি মনে করি। কারণ আপনারা আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের পরিবারের কেউ যাতে বিপথে না যেতে পারে, আপনারা সবসময় সেই দৃষ্টি নিয়েই থাকেন যে আমার স্বামী যেন কোনো নেশায় না জড়ায়, কোনো সন্ত্রাসীতে না জড়ায়, এটা কিন্তু আপনারা সবাই চান। সে কারণে আমাদের যিনি প্রার্থী।
সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী মহিলা দলের সংগ্রামী বোনদের জানাই ধানের শীষের অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমাদের সময় বেশি নেই, কারণ আমার প্রধান অতিথি অ্যাডভোকেট AKM Selim Reza Habib আমাদের দিক নির্দেশনা এবং তার মূল্যবান বক্তব্য রাখবেন। আমি আশা রাখি বিএনপি সেই ফিনিক্স পাখির মতো বারবারই পুড়ে যায় এবং সেই পুরানো ছাই থেকে আবারও তার জন্মগ্রহণ করে এবং তা আজ বিপ্লবের মাধ্যমে হোক, আমি মনে করি বিএনপিতে কোনো নেতা লাগবে না। আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন বলেছেন, I will make politics difficult. আমি রাজনীতিকে কঠিন করে দিয়ে যাব, কারণ আমার সাধারণ জনগণ যাতে আর নেতাদের কাছে দৌড়াইতে না হয়, সেজন্য আমি রাজনীতিকে সাধারণ জনগণের দোরগোড়ায় নিয়ে আসবো। সংগ্রামী বোনেরা, আমার মা তিন তিনবারের প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি, কিন্তু আমাদের সেই শিক্ষাই দিয়েছেন, কারণ রাজনীতি তার পেশা ছিল না, কারণ রাজনীতি আমার